নমস্তে। দেখেন কিছু কিছু প্লেয়ার আছে, কিছু কিছু বৈষ্ণব সমাজের কিছু কিছু পাবলিক আছে, কিছু কিছু আছে আমাদের যারা ধর্মের অটাকে বোঝার চেষ্টা করে না, কিন্তু খ খ করে বলে বেড়ায়। কিন্তু তাদেরকে তাদের তারা কোনো সময় আমাদের ডিবেট, আমরা যদি কোনো সময় চ্যালেঞ্জ করি তাদেরকে যে আমাদের ডিবেটে আছেন, আমাদের সঙ্গে আলোচনা করেন, আপনার যে দাবি সেটাকে মহাভারত থেকে গীতাটাকে প্রমাণ, গীতা থেকে প্রমাণ করেন, তারা সেটাকে প্রমাণ করতেই চায় না। কেননা তারা একদমই একটা ব্যবসা খুলে বসেছে, তাদের কাজ হচ্ছে ব্যবসা করা, ব্যবসা করে তাদের পেট চালানো, সেটাই করছে। এই একটা আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি একটা মাতাজির, আপনার মাথার উপরে দেখেন, নিশ্চয়ই আপনারা চেনেন তাকে, দেখে নেন ভিডিওটা একটু।
হবে না। কৃষ্ণকে কপি করার যখন অতই শখ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটি পত্নী ছিল, আপনি ষোলোটা মাতাজিকে বিয়ে করে তাদের দায়িত্ব নিয়ে দেখেন তো। ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের স্লিপারি মাথাগুলোর উপরে নৃত্য করে দেখিয়েছিলেন। আপনি একটা সামান্য কেউটো সাপকে পাথরের উপরে সাবান।
আপনারা ভিডিওটা দেখলেন কতটা একটা নোংরা জিনিস, কতটা অশিক্ষিত আর কতটা মূর্খ হলে এই কথাগুলো বলে। ইনি বলছে যে কি শ্রীকৃষ্ণ ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে। না, এটা কোথায় আছে? কোথায় আছে এটা? আপনি গীতার মধ্যে সাতশোখানা শ্লোক আছে, আঠারোখানা অধ্যায় আছে, আপনি দেখাতে পারবেন যে শ্রীকৃষ্ণ ষোলো হাজার আটটা বিয়ে করেছে? আপনি দেখাতে পারবেন মহাভারত থেকে যে মহাভারত এক লাখ শ্লোকের মধ্যে দেখাতে পারবেন যে শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে? আপনি মূর্খের মতন কথা বলছেন, শ্রীকৃষ্ণ বদনাম করছেন। আপনি ধর্মের অত জানেন না, কিন্তু খ খ করে বেড়াচ্ছেন। আপনার মতন মূর্খরা এই বিজনেস করে বসেছে ফেসবুক ইউটিউবে। কেন আপনারা জানেন যে সত্য প্রচার করলে আমার এক টাকা ইনকাম হবে না, আমার পেট চলবে না, সংসার চলবে না। এর জন্য আপনি শ্রীকৃষ্ণের বিষয়ে উল্টো পাল্টা বলে আপনারা টাকা হান্দিয়ে নিচ্ছেন। আপনারা এতটাই অশিক্ষিত, আপনারা বেদের একটা মন্ত্র বলতে পারেন না। শ্রীকৃষ্ণ কি কি বলে গেছে, কি করছেন আপনারা? শ্রীকৃষ্ণ বলে শ্রীকৃষ্ণ যা বলে আর তার উল্টোটা করেন। শ্রীকৃষ্ণ আঠারো নম্বর অধ্যায় একষট্টি পাঁচ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ উপাসনার কথা বলে গেছে, সেটা করেন না। গীতার আট নম্বর অধ্যায় তেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলে গেছে ওম জপ করতে, সেটা আপনারা করেন না, তার উল্টো করেন। শ্রীকৃষ্ণ মহাভারতের শান্তি পর্ব একশো বান্ন নম্বর অধ্যায় সাত নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ গায়ত্রী মন্ত্র জপ করে গেছে, আপনারা সেটাও করেন না। শ্রীকৃষ্ণকে আপনারা মানেন, কিন্তু শ্রীকৃষ্ণ যেটা করে গেছে সেটাকে আপনারা মানেন না। তাহলে মেনে কি লাভ? আপনারা শ্রীকৃষ্ণের উপর বদনাম করছেন। যে শ্রীকৃষ্ণকে নিয়ে পুরাণের মধ্যে অসংখ্য টাইপের নোংরা ভাষা দিয়ে শ্রীকৃষ্ণকে অপমান করা হয়েছে, রাম সীতা শিবকে নিয়ে অপমান করা হয়েছে, সেই পুরাণ থেকে আপনি দাবি করছেন যে শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে। আপনি প্রমাণ করতে পারেন? আমি খুলিয়ে চলিতে দিচ্ছি, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি, আপনি আমার সঙ্গে ডিবেটে এসে বসেন আর বসে আপনি প্রমাণ করে দিয়ে যান যে শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে। এর প্রমাণ যদি করতে পারেন তাহলে আমার সেদিনকে আমার ফেসবুক আইডি ব্যান করে দেবো, আর জীবনে প্রচার করবো না। শ্রীকৃষ্ণ বিষয়ে এরকম প্রচার যারা করছে, মিত্ররা যারা এইসব ভিডিও দেখছেন, যারা এই ভিডিও যারা দেখছেন এর ভিডিওগুলো, আমি তাকে একটা কথা বলতে কমেন্ট বক্সে গিয়ে তাকে বলেন যে আমার সঙ্গে ডিবেটে এসে বসতে, বসে প্রমাণ করতে শ্রীকৃষ্ণ ষোলো হাজার আটটা ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে। এর প্রমাণ করার মতো ক্ষমতা নেই। মাথার মধ্যে তিলক পরে, গলার মধ্যে তুলসী মালা পরে এখানে সে সোশ্যাল মিডিয়ায় বক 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 করে করছে, আর টাকাগুলো ইনকাম করে কি করছে, ফুর্তি করে বেড়াচ্ছে। এখানে ক্যামেরার সামনে তিলক ধারিয়ে গলা তুলসী মালা, কিন্তু বাইরে অন্য কিছু এদের এদের মনে।
এদের মায়ের অন্য কিছু। এরা ধর্মের প্রচার করতে আসে, এরা ধর্মের বিনাশ করতে এসেছে মিত্ররা। আপনারা সত্যটাকে জানেন, সত্যটাকে মেনে চলেন। সত্য সনাতন বৈদিক ধর্মের এই শিক্ষা না, সত্য সনাতন বৈদিক ধর্মের শিক্ষা হচ্ছে সত্যকে মেনে চলা, মিথ্যাকে ত্যাগ করা। এরা মিথ্যাকে মেনে চলছে, এরা ধর্মকে পালন করে না, হচ্ছে অধর্মকে পালন করে, যার প্রমাণ এখান থেকেই পাওয়া যায়। যেখানে যাবে যে বলতে পারে যে শ্রীকৃষ্ণ ষোলো হাজার আটটা বিয়ে করেছে, সে কোনো সময় ধর্মটাকে পালন করতে পারে না, কারণ শ্রীকৃষ্ণ ষোলো হাজার আটটা বিয়ে করেনি, এর প্রমাণ করতে পারবে না।